মিরপুরে দ্বিতীয় ওয়ানডে আজ, দেখা যেতে পারে স্পিনারদের আধিপত্য। মিরপুরে খেলাই যেন এক রহস্য, যেখানে কম রান আর স্পিনারদের দাপটে দিশেহারা ব্যাটাররা। কিন্তু এই ট্র্যাকে খেলার মাধ্যমে আদৌ বাংলাদেশ দল কতটা অকার্যকর হচ্ছে তা বরাবরই প্রমাণ হচ্ছে আন্তর্জাতিক টুর্নামেন্টগুলোতে। প্রথম ওয়ানডে ম্যাচ জয়ের পর স্পিন শক্তি বাড়াতে নাসুম আহমেদকে দলে অন্তর্ভুক্ত করেছে বাংলাদেশ। একই পথে হেঁটেছে ওয়েস্ট ইন্ডিজও। স্পিন সহায়ক উইকেটের সর্বোচ্চ ফায়দা নিতে স্কোয়াডে পরিবর্তন এনেছে ক্যারিবিয়ানরা, যুক্ত করেছে বাড়তি স্পিনারও। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ দলে ছিলেন তিন স্পিনার গুডাকেশ মোটি, খারি পিয়েরে ও রস্টন চেজ। এবার সেই তালিকায় যুক্ত হচ্ছেন অভিজ্ঞ বাঁহাতি স্পিনার আকিল হোসেন। মিরপুরের স্পিন সহায়ক উইকেটের কথা মাথায় রেখে নিজেদের শক্তি বাড়াতে তারা দলে যোগ করছে অভিজ্ঞ বাঁহাতি স্পিনার আকিল হোসেইনকে। মূল স্কোয়াডে না থাকলেও সিরিজের দ্বিতীয় ওয়ানডের আগে 32 বছর বয়সী আকিলকে উড়িয়ে আনা হচ্ছে। দল সূত্রে জানা গেছে, 32 বছর বয়সী আকিল আজ সোমবার 20 অক্টোবর রাতেই ঢাকায় দলের সঙ্গে যোগ দেবেন। এছাড়া প্রথমবারের মতো ওয়ানডে দলে ডাক পেয়েছেন বাঁহাতি পেসার রেমন্ড সিমন্স। 24 বছর বয়সী এই পেসার এর আগে দুটি টি-20 খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের হয়ে। ওয়ানডে স্কোয়াড থেকে দেশে ফিরে যাচ্ছেন জেদাইয়া ব্লেডস ও শামার জোসেফ। তাই দুই দলেই স্পিনার বাড়ানোয় বাকি ম্যাচগুলোতে আধিপত্য থাকবে স্পিনারদেরই। আজ মিরপুরে 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে মুখোমুখি হবে দুই দল। বাংলাদেশ 1-0-তে আপাতত এগিয়ে, তবে ক্যারিবিয়ানরাও সমতায় ফিরতে মরিয়া। মূলত আজকের ম্যাচকে দুদলের স্পিন আক্রমণের লড়াই বললেও ভুল হবে না।